বিজয় দিবসের আনন্দে আমরা এই মালখানাকে ভুলে গেছি। পিছনে যে মালখানাকে দেখতে পাইতেছেন এনার নাম বীরশ্রেষ্ঠ ক্রিকেটার জনাব লিটন কুমার বাস। লিটন কুমার দাস ওয়েস্ট ইন্ডিজের সাথে বিজয়ের দিনে বাংলাদেশ আর একটা বিজয় পাইছে, টি টোয়েন্টি ম্যাচ জিতছে এবং সেই ম্যাচে আমাদের এই লিটন কুমার দাস বীরশ্রেষ্ঠ ক্রিকেটার, বাংলার ক্রিকেটের বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত লিটন কুমার দাস সামান্য কিছু রানের জন্য সেঞ্চুরি মিস করছে। তেমন বেশি না, এই মনে করেন হালকার জন্য সেঞ্চুরিটা মিস করছে, একশো রানের জন্য সেঞ্চুরি মিস করছে। অনেক কষ্ট করিয়া এই মালখানা পিছিয়ে আইছে, পিছিয়ে আইয়া অনেক কষ্ট করে এক বল পিটাইছে, পিটাইয়া সামান্য কিছু রানের জন্য সেঞ্চুরিটা মিস করছে। সেটা হইছে একশো রানের জন্য দাদা আমার সেঞ্চুরি মিস করছে। ও মালিক, ও মাওলা, তুমি কোনানে দেখা, ও মাওলা তুমি মাটিটা বাক্কর মহিলা দিয়ে গাছের মাথায় উঠি, এই মালখানাকে তুমি কোনানের মাটি দিয়ে বানাইছো? শুনছি বলে মানুষকে মাটি দিয়ে তৈরি করছো, কিন্তু এই প্লেয়ার হুয়া, এই মানুষ তুমি কোন লিটন কুমার দাস তো জিগান লাগে ভগবানের ধারে যাই। ও মাওলা, ও সৃষ্টিকর্তা, তুমি এই মালখানাকে তুমি কোনানের মাটি দিয়ে বানাইছো? মুখে পাথর কাটার মাটি দিয়ে না? পাথর কাটার মাটির কালার জানি কেমন না, মানে দুনিয়ার বেবাক মানুষের রান পায়। সৌম্য সরকার যারা শূন্য সরকার বানাইতেছে বাংলাদেশ, সেই শূন্য সরকারও রান পায়। আর আমাকে এই মালখানায় রান পাইবে কবে? এই মাল কবে রান পাইবে একটু কইতে পারেন না? মানে বাংলাদেশ জিতছে, আমরা একটু অভিনন্দন জানাবো, এই ধরনের কিছু পিছের লোক আমাকে অভিনন্দন জানাইতে মন চায় না, কারণ অভিনন্দন জানাইলে মোহের মধ্যে ঠেললে এনাগুলো গিয়ে কথাই করে। এত করে দিয়ে কইছে ওনাগুলো এই কথা কম না, এরপর কথা আইয়ে পড়ে, কিছু করার নাই। এমন এমন পারফরমেন্স, মানে ওডিআইতে পারে না, টি টোয়েন্টিতে পারে না, টেস্টে পারে না, ওদারে অটো চয়েস খেললে যাইতেছে, মানে হোমানে তিন ফরম্যাটে খেললে যাইতেছে। অটো চয়েস নামক লিটন কুমার দাস তাহলে ক্রিকেটের বীরশ্রেষ্ঠ। মানে একটা প্লেয়ার আসলে রান কবে পাইবে এরপর? এখনো যদি রান না পায়, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটসম্যান কামব্যাক করতে আছে, সেখানে আমাকে টনটন কুমার দাস, এই লিটন কুমার দাস নাম কিন্তু টনটন কুমার বাস হয়ে যাবে, মানে যা শুরু করছেন নাম কিন্তু অন্য কিছু হয়ে যাবে, পোলাপান অন্য কিছু নাম রেখে দিলে কাল করতে পারবেন না যে এরকম করো কা তোমরা। মানে অন্তত দুই একদিন তো রান পায়। সেই প্রাচীনকালে দেখতাম লিটন কুমার দাস ফিফটি করে, সেঞ্চুরি করে, ক্লাসিক ব্যাটসম্যান। আমি কই না যে লিটন কুমার দাস ভালো খেলায় না, এখন ভালো খেলায় না। একটা সময় প্রাচীনকালে লিটন কুমার দাস ব্যাপক রান পাইতে, কিন্তু এখন এই বিয়েটার পরের দিন যে ওনার বাড়া লাগছে, বৌদের একটু জিগাইতে মন চাই যে বৌদি আপনি ডিম টিম সিদ্ধ করে খাওয়ান না? ফাজিল কথাবার্তা। অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন হাসান মাহমুদ, অভিনন্দন শেখ মেহেদী। দুর্দান্ত বোলিং এর মাধ্যমে বাংলাদেশকে টি টোয়েন্টি ম্যাচ ক্যারিবিয়ানদের বিপক্ষে, বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ জেতানোর জন্য অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য অভিনন্দন এই বিজয়ের দিনে আরেকটা বিজয় এনে দেওয়ার জন্য।